ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
Hey everyone, welcome back. সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে আমার কাছে চারটে ঘটনা আছে এবং চারটে ঘটনাই কিন্তু ভয়ের ঘটনা। আশা করছি আজকের এপিসোড সবাই মন দিয়ে শুনবেন এবং ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টস করে আমায় জানাবেন, এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিডিওগুলো শেয়ার করা। তোমাদের মধ্যে যদি তোমাদের ফ্রেন্ডস সার্কেলে বা রিলেটিভসের মধ্যে যদি কেউ এমন থেকে থাকে যারা ভূতের ঘটনা বা ভূতের গল্প শুনতে ভালোবাসে, তাহলে তোমরা কিন্তু তাদেরকে আমাদের এই এপিসোডগুলো শেয়ার করে দিও, যাতে আরও অনেক মানুষ, আরও অনেক লিসেনার্স আমাদের এই এপিসোডগুলো শুনতে পারে। আশা করব আজকের এপিসোড সবাই শেয়ার করবেন এবং আজকের এপিসোডটা মন দিয়ে শুনবেন। দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। আমি শুভ আছি সাথে, আর আপনারা শুনছেন এই মুহূর্তে ভূত এক্সপ্রেস। দাদা, আমি বিপ্লব। আশা করি তুমি ভালো আছো। আজ প্রথম আমার সাথে ঘটা একটি ঘটনা তোমায় লিখে পাঠাচ্ছি দাদা। ঘটনাটি ভালো লাগলে তুমি পড়ে শুনিও। ঘটনাটি ঘটেছিল 2019-এর ডিসেম্বর মাসে। তখন আমি একটি কাপড় কারখানায় কাজ করতাম। আমাদের বাড়ি থেকে 30 মিনিটের দূরত্বে প্রত্যেক দিন সাইকেল চালিয়ে আমায় কাজে যেতে হতো। রোজ সকাল 9টায় আমি বাড়ি থেকে বেরিয়ে যেতাম আর রাত 8:30 কি 9টার দিকে আমি আবার বাড়িতে চলে আসতাম। আমাদের বাড়ি থেকে বেরিয়ে 10 মিনিটের মতো কিছুটা পথ যাওয়ার পর রাস্তাটা দুদিকে ভাগ হয়ে গিয়েছে। একটা রাস্তা সোজা চলে গেছে বড় রাস্তা, মানে মেইন রোডের দিকে, আর আরেকটা রাস্তা আমাদের ওখানকারই একটি কবরস্থান হয়ে অনেকটা ঘুরে ওই মেইন রোডের দিকে গিয়ে মিশেছে। তবে আমি সবসময় সোজা রাস্তাটাই ব্যবহার করতাম। দিনের বেলাতে যদি মাঝের মধ্যে কিছু দরকার থাকতো তাহলে ওই কবরস্থানের রাস্তাটা দিয়ে যেতাম, আর না হলে বেশিরভাগই আমি ওই সোজা রাস্তাটাই ব্যবহার করতাম। ছুটির পর যখন আমি কাজ থেকে বাড়িতে ফিরতাম তখন আমি কোনো দিনও ওই কবরস্থানের রাস্তাটা দিয়ে আসতাম না। তার কারণ ওই রাস্তাটা সন্ধ্যার পর একদম ফাঁকা হয়ে যেত, আর সেখানে মাঝের মধ্যে অনেকবারই চুরি ছিনতাই হয়ে গিয়েছিল অনেকের। তাই আমি রাতে বাড়ি ফেরার সময় সেখান দিয়ে কখনোই আসতাম না।
একদিন আমার কাজ ছুটি হওয়ার পর আমি যখন বাড়িতে ফিরছিলাম তখন একটা অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটে। বাড়ি ফেরার সময় আমি আমার ফোনে গান চালিয়ে ফোনটা জামার পকেটে রেখে দিব্যি সাইকেল চালিয়ে বাড়ির দিকে আসছিলাম। সেই সময় আমার একদমই খেয়াল ছিল না যে আমি কখন সেই কবরস্থানের রাস্তাটায় ঢুকে গিয়েছিলাম। সাথে সাথে আমি সাইকেল থামাই আর পকেট থেকে ফোন বের করে গান বন্ধ করি। আমি দেখলাম আমি সেই রাস্তাটা দিয়ে ঢুকে প্রায় অনেকটা পথ ভেতরে চলে এসেছি। তাই তখন আমি ভাবলাম যে এবার আর পেছন দিকে গিয়ে কোনো কাজ নেই, তার থেকে বরং জোরে সাইকেল চালিয়ে আমি এখান থেকেই চলে যাই। এই ভেবে আমি খুব দ্রুত সাইকেল চালিয়ে এগোতে থাকি। কবরস্থানটা পার করতেই হঠাৎ আমার সামনে একটা বয়স্ক লোক চলে আসে। সাথে সাথে আমি জোরে ব্রেক কষে আমার সাইকেলটাকে থামাই। লোকটিকে দেখে মনে হচ্ছিল লোকটি মুসলমান। লোকটি সরে যেতেই আমি আবার সাইকেল চালিয়ে কিছুটা এগিয়ে পেছনের দিকে তাকাই। আমি ভাবলাম যে দেখি পেছনে কেউ আসছে কি না, কারণ অনেক সময় হয় না যে চোর ছিনতাইকারীরা এরকম অনেক ফন্দি কষে মানুষকে আক্রমণ করে। তাই আমি পেছন দিকে তাকাই এটা দেখার জন্য যে কেউ আসছে কি না আমার পেছন পেছন। পেছনে তাকিয়ে আমি যা দেখলাম তা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, আর আমি কখনো ভাবতেও পারিনি যে আমি এরকম কিছু একটা দেখব। আমি দেখলাম সেই মুসলমান লোকটি হেঁটে হেঁটে কিছুটা যাওয়ার পর একটা লম্বা লাফ দিয়ে সেই কবরস্থানের পাঁচিল টপকে ভেতরে ঢুকলো আর সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। এই দৃশ্য দেখে আমার সারা শরীর প্রচণ্ড ভার হয়ে গিয়েছিল। কোনো রকমে আমি আমার সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আমি হাঁপাতে হাঁপাতে বাড়িতে এসে পৌঁছাই। বাড়িতে আসার পর আমার প্রচণ্ড জ্বর হয়। আমি টানা 5 দিন আমার বিছানা থেকে উঠতে পারিনি। এরপর আমি আর কোনোদিনও রাতে ওই কবরস্থানের রাস্তাটা দিয়ে যাতায়াত করিনি দাদা। এই ছিল ঘটনা, এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন রিয়া বিশ্বাস। তিনি লিখেছেন, দাদা ঘটনাটি 2021-এর নভেম্বর মাসের ঘটনা। ঘটনাটি আমার সাথেই ঘটেছিল নভেম্বর মাসের শেষের দিকে। অল্প অল্প ঠান্ডা পড়েছিল। সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি নামত। ছাদে জামা কাপড় শুকোতে দেওয়া ছিল। হঠাৎ আমার মনে পড়ল জামা কাপড়গুলো আনা হয়নি। ঘড়ির কাঁটায় তখন সন্ধে 6টা। ছাদে গিয়ে আমি জামা কাপড় তুলতে লাগলাম। আমাদের ছাদে একটাই লাইট, সেই লাইটের আলোতে কোনো রকমে আমি জামা কাপড়গুলো তুলছিলাম। জামা কাপড় প্রায় নামানো শেষ, শুধু বিছানার চাদরটাই নামানো বাকি।
সেটা নামাতে গিয়ে হঠাৎ একটা দমকা হাওয়াতে মনে হলো পেছনে এসে কেউ যেন একটা দাঁড়ালো। আমার পেছন ঘুরে তাকানোর আগেই কেউ যেন দু হাত আমার পিঠে দিয়ে হঠাৎ আমায় এক ধাক্কা মারল। আমি দড়িতে টাঙানো চাদরগুলো ধরে কোনো মতে নিজেকে সামলিয়ে নিলাম। সাথে সাথে তৎক্ষণাৎ আমি পেছনে ফিরে তাকালাম আর পুরো ছাদটা পর্যবেক্ষণ করলাম, কিন্তু কাউকে সেখানে আমি দেখতে পেলাম না। আমি তাড়াতাড়ি করে চাদরটা নামিয়ে জামা কাপড়গুলো বালতিতে নিয়ে ছুটে নিচে চলে এলাম। আমার পায়ের আওয়াজ পেয়ে চারতলার ফ্ল্যাটের কাকিমা তিনি দরজা খুললেন আর আমাকে হাঁপাতে দেখে তিনি তার ঘরে আমায় বসতে দিলেন। তিনি আমায় জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে। তখন আমার মুখ থেকে সব কিছু শুনে তিনি আমায় বললেন যে আমরা রোজ রাতে ঠিক 10:30 থেকে 3:30-এর মধ্যে ছাদে কারো চলাফেরার শব্দ পাই, কিন্তু এত রাতে ছাদে কে হাঁটবে? এই ভেবে একদিন ছাদে দেখতেও গিয়েছিলাম, কিন্তু ছাদে গিয়ে দেখলাম গেটে তালা ঝুলছে। ঘর থেকে চাবি নিয়ে আমি তালা খুলে দেখলাম, কিন্তু দেখলাম ছাদে কেউই নেই। আমার কথা শুনে ওই চারতলার কাকিমা এই কথাটা আমায় বলেছিলেন। আমি জানি না সেদিন ছাদে আমায় কে ধাক্কা দিয়েছিল, হতে পারে এটা আমার কোনো ভ্রম ছিল, আর না হলে এটা কোনো অশরীরী আত্মার কাজ ছিল। এই ছিল দাদা ঘটনা। চলে যাচ্ছি তৃতীয় ঘটনায়। ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি তার নাম মেনশন করেননি। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা আমি বর্ধমানে থাকি। আমার সাথে ঘটা একটি সত্য ঘটনা তোমার সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে তাহলে পড়ে শুনিও। ঘটনা ঘটেছিল 2007 সালের মার্চ মাসে। তখন আমি ক্লাস 6-এ পড়ি। একদিন স্কুল ছুটির পর আমি আর আমার দুজন বান্ধবী বাড়িতে ফিরছিলাম। স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি রেল ক্রসিং পড়ে। সেই রেল ক্রসিংয়ের সামনে যখন আমরা পৌঁছালাম তখন দেখলাম সেখানে প্রচণ্ড ভিড়। তখনই আমার একজন বন্ধু আমাকে বলল যে চল, ওখানে এত ভিড় কেন, এটা দেখে আসি। এই বলে আমরা তিনজন সেখানে যাই আর সেখানে গিয়ে দেখি একটা অল্প বয়স্ক লোক ট্রেনে কাটা পড়েছে। লোকটির বডিটা এক জায়গায় ছিল আর লোকটির মাথাটা আরেক জায়গায় পড়েছিল। তার শরীর থেকে তার মাথাটা কেটে আলাদা হয়ে গিয়েছিল একেবারে। আমি ছোটবেলা থেকেই খুবই ভীতু, এসব দেখলে আমার রাতে কিছুতেই ঘুম হয় না দাদা। সেদিনও আমি রাতে একদমই ঘুমাতে পারিনি। ট্রেনে কাটা পড়া সেই মানুষটার কথা বারবার আমার মাথায় ঘুরছিল। এরপর বেশ কয়েকদিন কেটে যায়, আমিও আস্তে আস্তে সেই কথা ভুলে যাই। কয়েকদিন পর গরমের ছুটি পড়ে। আমাদের পাড়াতে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়।
আমি আর আমার কয়েকজন বন্ধু সেখানে খেলতে গিয়েছিলাম। খেলা শেষ হতে হতে প্রায় সন্ধে 7টা বেজে গিয়েছিল। খেলা শেষ হওয়ার পর সেখানে খাওয়া দাওয়া করারও একটা আয়োজন করা হয়েছিল। খাওয়া দাওয়া করে যখন বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হলাম তখন প্রায় রাত 10টার কাছাকাছি বাজে। যেহেতু আমাদের বাড়ি সেখান থেকে খুবই কাছাকাছি ছিল, তাই আমরা ধীরে সুস্থেই বাড়ি ফিরছিলাম। সেই সময় আমাদের এলাকাটা সেরকম উন্নত ছিল না, এক কথায় বলতে গেলে গ্রামের মতোই পরিবেশ ছিল। তো আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন আমার একটা বন্ধু সে বলে যে চল আমরা ওই রেল লাইন ধরে হেঁটে যাই। এরপর তার কথা মতো আমরা রেল লাইন ধরে হাঁটা শুরু করি। কিছুটা যাওয়ার পর আমরা দেখলাম আমাদের থেকে কিছুটা দূরে রেল লাইনের পাশে কেউ একজন পেছন ঘুরে বসে আছে আর কি যেন একটা করছে। দূর থেকে স্পষ্ট কিছু বোঝা যাচ্ছিল না, কারণ সেই সময় সেরকম আলো ছিল না সেখানে। যেহেতু আমাদের সেখান দিয়ে যেতে হতো, তাই আমরা সেই দিকে না তাকিয়ে আমাদের মতো গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। কিছুটা কাছে যেতেই আমরা দেখলাম আমাদের আওয়াজ পেয়ে সেই লোকটা, যে লোকটা বসেছিল রেল লাইনে, সেই লোকটা রেল লাইনের পাশে একটা বিড়ালের মতো লাফ দিয়ে রেল লাইনের একটা ঝোপের ভিতরে ঢুকে গেল। আমরা তখন ভাবলাম যে দূর থেকে হয়তো আমরা ভুল দেখেছি, হয়তো আমাদের হ্যালুসিনেশন হয়েছে কিছু একটা। এই ভেবে আমরা আমাদের মতো গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। তখনই আমরা পেছন থেকে একটা শব্দ শুনতে পাই। শব্দটা ছিল অনেকটা গাছের ডালপালা নড়ে চললে যেরকম শব্দ হবে ঠিক সেরকমই একটা শব্দ। পেছন ঘুরে তাকাতেই আমরা দেখলাম যেই অবয়বটাকে আমরা কুকুর বিড়াল ভেবেছিলাম বা হ্যালুসিনেশন ভেবেছিলাম, সেই অবয়বটা ঝোপের ভিতর থেকে বেরিয়ে আসছে। আর সেই সময় আমরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম সেই অবয়বটিকে দেখে। তার কারণ ছিল সেই অবয়বটা যখন উঠে দাঁড়িয়েছিল তখন তার শরীর থেকে তার মাথাটা কাটা ছিল। আমি এবং আমার দুজন বন্ধু আমরা স্পষ্ট দেখেছিলাম সেই মানুষের মতো অবয়বটিকে। সেই অবয়বটি আমাদের থেকে 10 হাত দূরে দাঁড়িয়েছিল, যার দেহ থেকে মাথা কেটে আলাদা করা ছিল। আমরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম এই দৃশ্য দেখে। আমাদের হাতে যা যা জিনিসপত্র ছিল আমরা সব কিছু ফেলে দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়েছিলাম। বাড়ি ফেরার পর আমাদের তিনজনেরই প্রচণ্ড শরীর খারাপ হয়। সুস্থ হতে বেশ কিছুদিন সময় লেগে গিয়েছিল। এই ঘটনার পর এখনও অবধি আমি কোনোদিনও রাতের বেলা রেল লাইন দিয়ে আর কোথাও যাইনি। দাদা, এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের তিনটে ঘটনা। চলে যাব আজকের শেষ ঘটনায়। ঘটনাটি যেইভাবে পাঠিয়েছেন আমাকে লিখে, আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। ঘটনা পাঠিয়েছেন ইশাপুর থেকে শুভঙ্কর আচার্য। তিনি লিখেছেন, হ্যালো দাদা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি শুভঙ্কর আচার্য, আমি ইছাপুর থেকে তোমায় ঘটনা লিখছি।
ঘটনাটি ঘটেছিল আমাদের পাশের প্রতিবেশী এক দাদার সাথে। সেই দাদার নাম সঞ্জয়। ঘটনাটা আজ থেকে প্রায় 20 বছর আগের ঘটনা এবং এই ঘটনাটা আমার দাদার হয়ে আমি তোমাকে লিখে পাঠাচ্ছি। দাদাটা বেশি পড়াশোনা করেনি, ছোটবেলা থেকেই সে কাজকর্ম করত। আগে তারা থাকত শ্যামনগর আদর্শপল্লীতে, পরে আমাদের ইছাপুরের এখানে জায়গা কিনে চলে আসে। আদর্শপল্লী হলো সেই জায়গাটির নাম যেখানে দাদাটা আগে থাকতো এবং তার পাশেই ছিল রেল লাইন। ছোটবেলায় আমরা সেখানে খেলতে যেতাম। এমনই একদিন হঠাৎ একটা বাজে খবর আসে। খবরটা ছিল সঞ্জয় দার একটা বন্ধু, মানে আমার দাদাটার একটা বন্ধু, সে মারা গিয়েছে। তার ঠিক কিছুদিন পর রাতে একটা ঘটনা ঘটে। সঞ্জয় দা ঘুমাচ্ছিল, ঘড়ির কাঁটায় তখন রাত 12:30টার কাছাকাছি বাজে। হঠাৎ করে সঞ্জয় দার ঘুম ভেঙে যায়, কারণ বাইরে থেকে তার নাম ধরে কেউ একজন তাকে ডাকছিল সেই সময়, যার কারণে সঞ্জয় দার ঘুম ভেঙে গিয়েছিল। সঞ্জয় দা সাথে সাথে চিৎকার করে বলে যে, কে ডাকছিস এত রাতে? বাইরে থেকে আবারও কে যেন তাকে বলে, আরে তুই বাইরে আয় একবার, খুব দরকার আছে ভাই, বাইরে আয়। আমার সেই দাদাটা তখন ভাবে যে বাইরে গিয়ে দেখি কে ডাকাডাকি করছে এত রাতে। তারপর সঞ্জয় দা উঠে দরজা খুলে বাইরে যায় এবং দেখে সেখানে তারই একটা বন্ধু তাকে ডাকছে। বাইরে বেরোনোর পর সে বন্ধুটি দাদাকে বলে, তুই চল আমার সাথে, ভীষণ দরকার আছে আমার। তখন সঞ্জয় দা তার সেই বন্ধুটাকে বলে যে এত রাতে কোথায় যাবি? বন্ধুটা তখন সঞ্জয় দাকে বলে, তুই চল না, বললাম তো দরকার আছে, চল তাড়াতাড়ি। এই বলে সঞ্জয় দাকে সেই বন্ধুটা নিয়ে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে একটা সময় দাদার হাতটা যখন সেই বন্ধুটার গায়ে লাগে, তখন সে অনুভব করে তার বন্ধুর শরীরটা পুরো বরফের মতো ঠান্ডা। তখন আর এসব নিয়ে সঞ্জয় দা বেশি ভাবাভাবি করে না। সে তার বন্ধুটার সাথে ধানক্ষেতের আল ধরে হাঁটতে হাঁটতে সেই রেল লাইনের কাছে পৌঁছে যায়। তারপর সাথে সাথে সে তার বন্ধুটাকে বলে যে, কিরে, তুই আমাকে এত রাতে রেল লাইনের ধারে কেন আনলি? বন্ধুটা তখন বলে, তোর জন্য একটা জিনিস রাখা আছে আমাদের বাড়িতে, কাল সকালে গিয়ে সেটা নিয়ে আসিস। আমি কয়েকদিন বাড়িতে থাকবো না, তাই তোকে বলতে আসলাম। এটা শুনে সঞ্জয় দা তাকে বলল, তুই এটা বলার জন্য আমাকে নিয়ে আসলি এখানে? আমার বাড়ির সামনেই আমাকে বলতে পারতিস এই কথাটা। এই বলে আমার সেই দাদাটা সেখান থেকে নিজের বাড়িতে চলে আসে। পরের দিন সকালে আমার দাদাটা সেই বন্ধুটার বাড়িতে যায়, যে বন্ধুটা তাকে রাতে ডাকতে এসেছিল। সে তার বাড়িতে গিয়ে দেখে আমার দাদার সেই বন্ধুটা সে ঘুমাচ্ছে। সে তখন তাকে ডাকে এবং তাকে বলে যে, কিরে, তুই আমায় কি জিনিস দিবি বলেছিলি, দে। তখন সেই বন্ধুটা তাকে বলে যে, আমি আবার তোকে কখন কি দেওয়ার কথা বললাম?
এটা শুনে আমার ওই দাদাটা মানে সঞ্জয় দা, সে ভীষণ অবাক হয়ে যায় এবং সে তার বন্ধুটাকে বলে যে, কেন তুই যে কাল রাতে আমায় বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বললি সকালে তোর বাড়িতে আসতে, তুই নাকি আমার জন্য কোনো একটা জিনিস রেখেছিস, সেটা নাকি আমায় দিবি তুই। এটা শুনে তার বন্ধুটা তাকে বলে, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি কেন অত রাতে তোর বাড়িতে যেতে যাব, আমি তো তখন ঘুমাচ্ছিলাম ঘরে। এটা শুনে আমার দাদাটা মানে সঞ্জয় দা, সে প্রচণ্ড চিন্তার মধ্যে পড়ে যায়। কে ছিল তাহলে সেই অবয়বটা বা তার বন্ধুর রূপে কে এসেছিল তাকে ডাকতে? এসব সঞ্জয় দার মাথায় কিছুই ঢুকছিল না। তার ঠিক দুদিন পর আবারও এক জিনিস ঘটে তার সাথে। আবারও বাইরে থেকে তার নাম ধরে কে যেন ডাকে তাকে। আমার ওই দাদাটা একটু সাহস করে বাইরে দেখতে যায়। বাইরে বেরোনোর পর সে দেখে আবারও সেই বন্ধুটা তাকে ডাকছে। অবাক করার বিষয় একটাই ছিল যে বাইরে থেকে সেই বন্ধুটা যখন তাকে ডাকত তার আওয়াজটা কিন্তু শুধুমাত্র আমার দাদাটা মানে সঞ্জয় দা সে একাই শুনতে পেত। তো যাই হোক, দ্বিতীয়বার যখন সেই বন্ধুটা আবার তাকে ডাকতে আসে মাঝরাতে, তখন সঞ্জয় দা মনে কিছুটা সাহস নিয়ে সে তার কাছে যায়। কাছাকাছি যাওয়ার পর সে বন্ধুটা দাদাকে বলে, তুই চল আমার সাথে, আমি তোকে নিতে এসেছি। এটা শুনে আমার দাদাটা তখন তাকে বলে যে, তুই কে? তুই আর যেই হোস না কেন তুই আমার বন্ধু না। এটা বলার সাথে সাথে তার সেই বন্ধুটার চেহারা এবং তার গলার স্বর পুরো পাল্টে যায়। সে ভীষণ ভারী একটা কণ্ঠে তাকে বলে যে, আমায় চিনতে পারছিস না? আমি উজ্জ্বল, আমি তোকে নিয়ে যেতে এসেছি। বলে রাখি, উজ্জ্বল হলো সেই বন্ধুটা যেই বন্ধুটা মারা গিয়েছিল কয়েকদিন আগে। এটা শুনে আমার দাদাটা প্রচণ্ড ভয় পেয়ে যায়, মানে সঞ্জয় দা ভীষণ ভয় পায় এবং কোনো রকমভাবে সে দৌড়ে নিজের ঘরে চলে আসে। বাড়িতে আসার পর ভয়ে তার প্রচণ্ড জ্বর চলে আসে এবং সে বিছানা থেকে বেশ কয়েকদিন উঠতে পারে না। তাকে অনেক ডাক্তার দেখানো হয় কিন্তু কিছুতেই সে ঠিক হয় না। দিন দিন তার চেহারা অনেক পাল্টে যাচ্ছিল। তারপর তার বাড়ির সবাইকে সব ঘটনা বলার পর তাকে একটি ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। ওঝাটি তাকে একটি তাবিজ দেয় আর কিছু নিয়ম মেনে চলতে বলে। তারপর আস্তে আস্তে সে সুস্থ হয়ে ওঠে। এরপর আর কিছুই ঘটেনি তার সাথে। এটা আমার এক পরিচিত দাদার সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাটি ভালো লাগলে ভূত এক্সপ্রেসের সকল শ্রোতাদের দাদা তুমি পড়ে শুনিও। এই ছিল আজকের এপিসোডের কিছু ভৌতিক ঘটনা। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.